लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কিরে বন্ধু, তোর মন খারাপ কে?
কি আর কোনো দুঃখের কথা, কত্তারি ভাতৃ দিকে হেললাম, এই শীত আর বিয়া হয় না।
আচ্ছা।
এটা কোনো সমস্যা হইলো আমার কাছে একটা পরিচিত সাধু বাবা আছে, আয় ওটার বগলে যাই, তাহলে তোর একটা সমস্যার সমাধান হবো। যা ওর কাছে সব খুললা ক।
সাধু বাবা।
বুঝছি তোর কি সমস্যা, পেটের ভিতরে মাথা ঘুরাই তো সব সমস্যার সমাধান হবো।
আরে না বাবা, আমার তো এই সমস্যা না, শীতের ভিতরে কুত্তগুলা ভাতৃ দেখলাম, আমার তো খালি বিয়া ভাঙ্গে যায়।
আর এই সমস্যার সমাধান আছে, ব তুই তোর একটা তাবিজ দিমু, এই তাবিজ ব্যবহার করলে সব ঠিক হয়ে যাবো গা, কয়েকদিনের মধ্যে বিয়ে হয়ে যাবো।
আমার এই তাবিজই লাগবো।
দাঁড়া, তাবিজ দিতেছি, এই না তাবিজ। এই তাবিজ গলার মধ্যে সাত দিন রাখবি, যত ঠান্ডা লাগবো তোর সাথে যার সাথে জড়িয়ে আছে তত তাড়াতাড়ি তোর সাথে বিয়ার সমাধান হবে।
আচ্ছা বাবা দেন।
না
বাবার তাবিজ আনলাম, কি তাবিজ আনলাম, যাও বেন দুই চারটা ভাতৃ দেখবে হাইতাম, মেলা তো তাও দেখবে হাই না। বাবা কি তাবিজ দিল, যাই বাবার বগলে যাই, দেখি কি কয়। বাবা কি তাবিজ দিলেন, কোনো তো কামই করলো না।
বাবার উপর ওস্তাদি করস, রাখ, সব সমস্যার সমাধান হবো। তাবিজটা দে।
বাবা এই যে তাবিজ।
না বাড়ির যাইয়া এই তাবিজটা সুন্দর করে বাসটা খুলবি, খুলজা দেখবি এটার মধ্যে কি লেখা আছে। তারপরের দিন আবার আমার বুকে আবি। যা।
আচ্ছা বাবা যাই, এইবার মনে হয় কাম হবো রে, যাই তাবিজটা খুলে দেখি।
আমি নিজে দশ বছর ধরে বিয়া করা আইতাছি না, তুই আইসার আমার কাছে কি সমাধান দিব তোরে?